তুমি এখানে সামনে মাথাটা নিয়ে বসে আছো, আমি কি করে?
তোমার জন্য অসাধারণ।
খুবই সুন্দর, অসাধারণ একটা জিনিস।
আইলা জাদু, দেখুন জাদু। হ্যালো এভরিওয়ান, আজকে যে উদ্দেশ্যে আমরা লাইন মানে ব্লগ শুরু করছি সেটা হলো আজকে আমাদের বন্ধু Sahinar, দাঁড় বলতে দে, আমাদের বন্ধু Sahinar আজকে আইবুড়ো ভাত খাবো আমরা, ওর সামনে বিয়ে, সেই জন্য আমরা এখানে এখানে
আমাকে বেশ সুন্দর লাগছে দেখ। পরের বার আমাদের দেবপ্রিয়র বিয়ে হবে।
আমি দিচ্ছি।
আরে এরা কারা? এখানে আমরা একত্রিত হয়েছি সবাই, আমরা রান্না বান্না করছি।
ঠিক রান্না কেউ সবাই আমরা করছি, ও শুধু হচ্ছে গল্প করছে, ভিডিও করছে।
কিন্তু ব্যাপারটা হলো আমরা সব করছি, আমরা এই চারজনে মিলে করছি। এখানে আছে ঝিঙ্কি, এখানে রিমা, রিমা তাকাও, এই যে আমাদের রিমা, আর ওই যে সৌমিকা ওখানে আছে, সৌমিকা একটু দেখাই, হ্যাঁ পড়ে যাচ্ছিল উল্টে।
রিমা বেশি কাজ করেছে,
নুনটা দে তো, নুনটা নিয়ে আয়, নুনটা নিয়ে আয়।
এই যে সৌমিকা, হাই বল। এই যে এখন রান্না করছে, আর বাকি কেউ আসেনি, কিন্তু আমাদের ব্রাইড আসতে চলেছে।
নুনটা কোথায়? আমি ভাবছি ঝাড় দিলে খাবার টাবার আছে একেবারে মুছে নিই না।
ব্রাইড ফোন করলো, ব্রাইড চলে আসছে, কিন্তু এখনো বাকি কেউ আসতে পারেনি। যাই হোক, তো দেখতে থাকো ব্লগটাকে।
ক্লিন হলেই হবে। ছেলেদের কথা বলতে তোর সাহস হয়েছে।
কি হয়েছে?
এই ওকে একটু ইয়ে শাকটা দিয়ে না রে, বাঁচ না।
আবার ভিডিও করছে, ভিডিও করছে ও।
কাজ যে করছিস কর, চুপ করে, আমার কাছে করতে হবে না, আমি করে নেবো ঠিক
বেশি ড্রামা না করে কাজ কর, ভিডিও করা
ও
আমারটা।
হলো।
এটার জন্যই তো এসে, ভিউয়ার্স এর জন্যই তো এসে।
হ্যাঁ, ভিউয়ার্স এস পাবে ও, কাজ করে
प्यारी समझ गई।
কিছু বলবি?
না কিছু কাজ তো করছিস, শুধু ভিডিও করছিস।
তাহলে সর, এ চুপ কর। এই যে আমাদের আমাদের
তুমি এখানে সামনে মাথাটা নিয়ে বসে আছো, আমি কি করে দেখবো? তুই তো বললি
বাবা
कैसे कैसे लोग रहते हैं यार।
রান্না হচ্ছে না, ঝগড়া করছে কি জানি।
শুকিয়ে গেছে। বাস বাস বাস,
এখানে আমাদের এই সৌমিকা, এই যে এই তাকা, এই ও ও ও মাংস রান্না করতে এসছে, আপাতত শাক ভাজা হচ্ছে, ওখানে মাংস বসাবে এই যে আমাদের সৌ।
ও গাল টিপে রাখ। তুই অ্যাজ ইউজুয়াল কিছু করছিস।
আর বাকি খাবারগুলো দেখাই চল, কি কি রান্না হচ্ছে। এখানে আলু ভাজা হবে বলে আলু ভাজা শুকর হচ্ছে, এখানে চিকেন ম্যারিনেট করা, আর এখানে হচ্ছে আমাদের মাছের দই কাতলা হয়েছে।
এখনো হয়নি, এখনো হয়নি তো।
এই ভাজাগুলো খোল না একটু দেখা। এই যে ভাজা হয়েছে, 5 রকম 7 রকম ভাজা, আর এই যে ডাল। চলো, কিন্তু আমাদের ব্রাইড এসে গেছে। আয় আয় আয়, উলু দে উলু দে। হাই, কি সেজে
দেওয়াটা শিখতে হবে Sahinar মেয়েদের। ভালো
ভালো লাগছে।
এসছে, কি সেজে এসছে, বিয়ে বলে কথা, মুখটা লাল হয়ে গেছে।
লাগছে বন্ধু।
আমাদের তরফ থেকে গিফট দিয়েছি শাড়িটা সবাই মিলে,
এই হাঁড়িটাতে ভাত হয়ে যাবে তো?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
পছন্দ হয়েছে? আর ব্লাউজটা আমরা কিনে দিয়েছি।
1.5 কেজি চাল।
তো মিথ্যে কথা, আমি গড়িয়ার থেকে কিনেছি কালকে নিজের টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, বস।
তুই আয়,
দয়া করেছে একজন এসে, এই যে কোথায় জ্যোৎস্না, ওর নাম। হ্যাঁ জ্যোৎস্না, হাই করতে।
তুই ভিডিও কেন করছিস?
ওই যে ঢোকার টাইম হয়েছে, ব্রাইড এসে গেছে, তারপরে ও ঢুকলো। ভালো করে ওই জায়গাটা
আরে
ভালো করে।
এইটা পার্স রেখে চলে এসেছি।
এই কাজের মাসিগুলো এত ফোন ইউজ করে কেন, কিছু বল।
দে
আবার ব্যানার করে জান দিচ্ছে দেখুন।
পার্স আর লাগবে না, তুই ঠিক আছে।
এই ঘরটা মুছেও দিয়ে যাবি।
এরা খুব এইভাবে আমাকে সাহিল সিমি বলছে দেখ সাহিল তো বিয়ে ঠিক হয়ে গেছে, পাইলও করবে মনিও করবে, দেখ তুই এবার তুই কি করবি।
বাই the way তোদের জন্য একটা গুড নিউজ, আমিও তাড়াতাড়ি বিয়ে করছি ইন 2 ইয়ার্স।
বাবা বন্ধু
मस्त जोक मारा।
মাংস তো ও কষাচ্ছিস দেখি।
দাঁড়া, এই সবে বসিয়েছি, একটু হেল্প কর না রে দেবপ্রিয়, অনেক টাকা নাড়তে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, রং তো ভালো এসছে, কর ভালো করে।
ঝাঁটার বাড়ি।
আমি এদিকে রান্না করছি আর এরা দেখুন।
আবার ব্যাগ পারতে হবে। কারণ আমি যখন আমরা যখন
এই দেখো
বসেছিলিস আর বন্ধুর সাথে কার সাথে গল্প করছিলিস, তখন আমরা তুই যখন গল্প করছিলিস, ঠিক আছে, আমরা তখন কাজ করছিলাম।
বেশি বকিস না।
হ্যাঁ, আমি এখন কি করছি? ভিডিও করছিলিস, এখন তুই রান্নাটা।
কার আইবুড়ো ভাত আর কে দেখুন আর পরে করে শাড়ি পরে এসেছে।
আমি সকাল থেকে সব কিছু করেছি, সব।
আচ্ছা ভালো হয়েছে তো
রিমা সব থেকে বেশি কাজ করেছে, ট্রু। তারপরে আমি, তারপর না আমি পিঙ্কি সেম সেম, ও কিচ্ছু করেনি, এরা তো অবভিয়াসলি করবে না।
ওর বিয়ে, ওর রিসেপশন। ওই দেখো ওই দেখো
ম্যাচ করে গেছে।
শাট আপ, হ্যাঁ শাট আপ, ঢুকিয়ে দে মুখে।
এই কুত্তা কি করছে?
আরো দুজন এসছে, দাঁড়াও, ওই যে সময় হয়েছে আরো দুজনের আসার।
এই
ওই দেখুন, ওই যে সময় হয়েছে এই দুজন আসার।
আমি জানি তো, বাট আমি এরকমই সাজবো।
আমরা রান্না করে এসেছি, ঠিক আছে, সেজে গুজে লেট করিনি।
হাই কর, দেখুন দুটো গেস্ট ঢুকেছে আরো।
ও আচ্ছা, আমি সকাল থেকে অনেক খেলা করেছি রে। Thank you so much আমাদেরকে গেস্ট বলার জন্য।
সব মহিলা, আমি একা ছেলে এখানে রান্না করছি, সবাই রেডি হয়ে ওখানে ফটো ফটো তুলছে। দেখো
1 hour later.
এখানে আমার সাজানো গোছানো চলছে।
এই এত নিচে দিয়ে দিলে দেখা যাবে, একটু বাইরে দিয়ে দে।
হ্যাঁ একটু গোলগুলো ছড়িয়ে ছড়িয়ে দে।
কি কি আইটেম আছে, কি কি আইটেম আছে একটু বল না কেউ। এই সিমি বল।
ওই লঙ্কা টঙ্কাগুলো আসুক না, তারপর একসঙ্গে বলবো।
আচ্ছা ঠিক আছে, একটু পরে বলছি। এখানে সব আসুন দিদি, আসুন।
দাঁড়া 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 বন্ধু,
আসুন, ওপার দি ঢোক, ওপার দি যা।
ও মাই গড, আচ্ছা
তুই বস বন্ধু আমার পাশে।
এই বলছি ঘরের চাবিটা ঠিক করে রাখতে হবে না।
এই তো আছি
ঠিক আছে,
ভাই ঠান্ডা হয়ে গেল এবার।
বাবা।
এইগুলো সরা।
এই জল দিয়ে দে ওর মধ্যে গ্লাসে।
এইগুলো আসবে না, গ্লাসটা ফুটো।
গ্লাসটা একটু গ্লাসে ফুটো হয়ে গেছে।
এই এটার কেউ একটা ফটোটা তোল না।
বল বন্ধু, কেমন লাগছে?
তোল তাহলে ক্যামেরা দে, ফোন এই ক্যামেরা
Thank you so much
ওইখানে ওই তো আমার phone.
এই আমার ফোনটা দে,
কেমন অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি আমরা তোমার জন্য?
খুবই সুন্দর, অসাধারণ একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
অসাধারণ।
আমার ফোনটা কি কোনোভাবে
ব্যাস
বোঝা যাচ্ছে তো?
ক্লিপটা রাখা, ক্লিপটা না দেখা যায়,
শাহির কপালটা পড়তে চলেছে।
না যার বিয়ে
আমরা সবাই মিলে পুজো দিয়ে ওকে
এরই মা তুই
হচ্ছে
ওকে পাঠাচ্ছি।
একটু বন্ধু উঠবি?
ক্লিপটা দেখা যাচ্ছে।
আমি Sahinar একটা ফটো একা তুলতে চাই।
তোল তোল।
ফটো ফটো তোলার পালা চলছে সব এখানে দেখুন।
হ্যাঁ আমি তুলছি না, আমি তুলছি কোথায়? আমি ফোন তুলছি না, আমি পাশে গিয়ে ছবি তুলবো।
তো তুলতে দিচ্ছে না কেউ তো ফটো তোর? যা তুল যা বাবা, পুরো ভাব তোর বিয়ের দিন কি হবে।
এই দেবো।
এ বন্ধু তাকা।
ও সরি, Cut cake cut.
Bye bye single life.
Happy birthday.
এই
আর আগের বারও কারিয়েতে যেন এরকম করে।
বল bye bye Singh
Single life Shahina, bye bye single life Shahina, happy married life.
Happy.
Thank you so much.
Go ahead.
নতুন জীবনে প্রবেশ করতে চলেছো, তোমার জীবন সুখী হোক।
সুখী হোক, সুখী হোক।
সব ফ্লেভার মিক্স করা আছে, চকলেট, ব্ল্যাকবেরি।
তুই বন্ধু ছবি তুলেছিস? কেকটা রাখ, সন্ধ্যাবেলা খাবো।
তুই খা, তুই খা, ওকে খাওয়া, ওকে খাওয়া।
না, আমি কেকটা এখনই খাবো।
তাই না, খাওয়া শুরু কর, বল এবার কেমন লাগলো বল।
খুবই ভালো, thank you so much.
শসাটা কেউ
এইটুকু, এই ছোট এত
আমি বুঝতে পারবো।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
আরো কিছু আশা করেছি।
প্লেটগুলো তোদের জন্য এত কিছু মুখে মানে কিছু বেরোচ্ছে না।
আচ্ছা, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর, খাওয়া শুরু।
একটু ওদিকে রাখতো এটা। এটা খাবো। দে আমাকে হাতে দে, হাতে দে। তুই খা, ওটা তোর। দেখ যদি খেতে পারিস তো ভালো লাগবে। ইয়ে কর বন্ধু,
ও না না, ও অনেক রান্না করে এসেছে, ভুল বলেছে যে দেরি করে এসেছে। ও পায়েস বানিয়েছে।
না না, আমি পায়েস না, আমি চাটনি।
পায়েস অন্য কিছু, চাটনি বানিয়েছে, ফুলকপি রোস্ট বানিয়েছে। কি কি রান্না হয়েছে সেটা বললি না সিমি?
আমি বলছি
আইটেমগুলো বল। বল।
ভাত, পাঁচ রকম ভাজা,
হ্যাঁ, বলতে থাক। হ্যাঁ,
আর কি চাই?
আইবুড়ো ভাতের মেনু।
তাই তুমি খুশি? আর কি চাই? খেয়ে দিয়ে সবার অবস্থা খারাপ, দেখুন কেউ নড়তে পারে না। বলছে শাড়ি খুলতে হবে। ওর শাড়ি তুলতে উঠতে দেবো, তার ধরবো আর দে। আয় আয়, ওঠ ওঠ ওঠ, উঠে দাঁড়া, ঠিক হয়ে যাবে।
পেটে ব্যথা করছে। উঠতে পারছি না, পেটে ব্যথা হচ্ছে।
দেখুন আইবুড়ো ভাত খাওয়ার এফেক্ট, সবে একটা হয়েছে, এই অবস্থা এখন।
ফার্স্ট আইবুড়ো ভাত।
আর এখানে তো খেয়ে দিয়ে হজমও করে না, ফটোশুট শুরু করে দিয়েছে। How much? How much?
Debapriyo.
100 baht? Swadika.
Shut up.
Swadika.
আরে বর খুঁজে।
বাবা, দেখবেন তো ওর জন্য বয়ফ্রেন্ড একটা দরকার, মানে বয়ফ্রেন্ড না, বর দরকার, হাজবেন্ড দরকার। বয়ফ্রেন্ড অনেক হয়েছে, ও এখন বিয়ে করতে চায়, মানে বিয়ে করতে চায়, ওর জন্য বয়ফ্রেন্ড যদি কেউ পাও তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। ওর নাম সৌমিকা, নাম্বারটা আমি নিচে মেনশন। এখানে দেখুন সব এখন ফটো তুলতে ব্যস্ত। যা ফটো তুলে দেবো তো, যা।
বেদের মেয়ে জোছনা লাগছে।
বলছি বেদের মেয়ে জোছনা লাগছে।
আমার এখন একটাই রাস্তা আছে মরে যাওয়ার।
তুই মধ্যখানে থাক।
আয় তাড়াতাড়ি তুলে দে।
খাওয়া দাওয়া শেষ,
জামা প্যান্ট সব দে।
সব এখন লেটকে গেছে, ওদিকে চেঞ্জ করছে, এদিকে চেঞ্জ করছে, এদিকে চেঞ্জ হচ্ছে,
একদম ভালো লাগছে না।
তুই কি করছিস? এরকম কাজের না। এখানে Sahinar জন্য যে কেকটা আনা হয়েছিল সেই কেকটা কেটে সবাই মিলে খাচ্ছিলাম। আর বাই the way কেকটা মনিকা বানিয়েছিল, কেকটা অপূর্ব ছিল খেতে। বন্ধুগণ একটা জিনিস দেখুন, জাদু।
আমার ফেসটাও দেখা।
I love জাদু, জাদু,
জাদু না, মাঝখানে একটা কাঁটা জাদু।
এটা জাদু না, এটা স্পেশাল চাইল্ড।
ভালো স্পেশাল।
শেষ, সব বাড়ি ফিরে যাচ্ছি, বাড়ি। Tata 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 Rima, tata. আমরা বাড়ি চলে যাচ্ছি, আমাদের প্রোগ্রাম শেষ। তো চলে এসেছি আমি বাড়িতে, সবাই যে যার মতো বাড়ি চলে গেছে, আমি চলে এসেছি। আর খাওয়া দাওয়ার পরে ভিডিও কন্টিনিউ করিনি, কারণ খেয়ে দিয়ে সবাই টায়ার্ড হয়ে পড়েছিল, রান্না বান্না সব একসাথে করে। তো ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ওর বিয়ের ব্লগ তো নিয়েই আসবো, কদিন পর বিয়ে বাড়ি যাবো সবাই, তো সেখানে খুব এনজয় হবে। তো চলো, টাটা।